আমি আর উনি ওনার দোকানে, আমার বাড়ি হচ্ছে গিয়ে জয়নগর, আমি এসে ওই আমার ভাইরাবার বাড়ি এগেছি, এসে ওই দোকানে উনি দোকানদারি করছে, আমি এরকম বসে আছি। আর ওই তাহলে হচ্ছে গিয়ে কারেন্ট চলে গেছে। কারেন্ট চলে গেলে আর আমি এবার সবে ভিতরে বাড়ির ভিতরে ঢুকেছি, উমরি হচ্ছে গিয়ে চারটে শব্দ হয়েছে, হলে আর দেখি খালি একবার বাবারে বলে উঠেছে। আমি ব্যাগে ফিরে এসে দেখি আমার ভাইরা ভাই পড়ে গেছে। গেলে ওনার গার ওপরে গিয়ে আমি পড়ে মোটামুটি ওনার নিয়ে আমি দেখি আরও একজনকে মেশিন এরম উঁচু করে ধরেছিল। এবার আমি ওনার উঁচু করে নিয়ে ধরে নিয়ে এই এদিকে পালিয়ে এসেছি।
কাউকে চিনতে পেরেছেন?
না, আমি তো অন্ধকার, তো আমি কাজ চিনব।
কটা গুলি করে?
চারটে গুলি হয়েছে, দুটো ওনার লেগেছে, আর হচ্ছে গিয়ে আর কি হয়েছে আমি বলে ওনার লেগেছে দুটো।
কি কার ক্লিনার ছিলেন? কি নাম আপনার?
আমার নাম পিয়ার গাজী।
সেলিম খান তো তৃণমূলের অ্যাক্টিভ কর্মী।
হ্যাঁ, টিএমসি অ্যাক্টিভ কর্মী।
এই খুন করার উদ্দেশ্য বা কেন এর উপরে গুলি চালানো হলো?
এখন মানে কিছু জানা যায়নি। তো রুগী মানে সেলিম এখন অবস্থা খুব খারাপ, তো আমরা হসপিটালে পাঠিয়েছি। প্রশাসন তদন্ত করে দেখুক এটা কোন ঘটনা, আমরা বুঝতে পারছি না এখন, পরে এটা আমরা জানতে পারবো যে কী ঘটনা।
সেলিম কি আপনার দলের কর্মী?
আর সেলিম টিএমসির কর্মী,
অ্যাক্টিভ কর্মী?
অ্যাক্টিভ কর্মী।
কি করে সেলিম এমনি?
সেলিমের চা দোকান আছে, চা দোকানে ছিল, তো কারেন্ট চলে গেছে, জিনিসপত্র গুছিয়ে বাড়ির মধ্যে ঢুকবে, সেই মোমেন্টে যেটা আমার শোনা গল্প যে দুষ্কৃতীরা হঠাৎ এসে ওকে গুলি করে। তো ওখানকার স্থানীয় লোক তাড়াতাড়ি করে এনে হসপিটালে ভর্তি করেছে। হসপিটালে এখানে পারেনি, আমরা তার সাথে সাথে চলে এলাম, এখানে পারেনি, বাইরে ট্রান্সফার করানো হয়েছে। এখন দুখানা গুলি লেগে আছে, তো আমরা দেখছি যে তা কি করা যায়।
কি নাম আপনার?
আমার নাম অসীম, জালাবাড়ি ১ নম্বর অঞ্চলের প্রধান।